এ কি তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা? 21 শতক, প্রযুক্তি, উন্নয়ন, শান্তির স্বপ্নে ভরা। তবু দক্ষিণ এশিয়ার আকাশে জমছে কালো মেঘ। মেঘে নেই বৃষ্টি, আছে বারুদ, রণহুঙ্কার, পারমাণবিক আতঙ্ক। ফ্লোরিডা, আমেরিকা। Pakistan এর সেনাপ্রধান Field Marshal Asim Munir এক সভায় দাঁড়িয়ে বললেন, "যদি আমাদের অস্তিত্ব বিপন্ন হয়, আমরা একা ডুবব না, অর্ধেক বিশ্বকে নিয়ে ডুবব।"
পারমাণবিক শক্তিধর দেশের সেনাপ্রধান যখন এমন হুমকি দেয়, তখন কি শুধু কথা বলছে, নাকি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের ছায়ায় নতুন এক সংকট তৈরি হচ্ছে? ভারত Pakistan এর মধ্যে বিরোধ শুধু সীমান্তের যুদ্ধ নয়, এখন এটা এক ভয়ঙ্কর পারমাণবিক দাবার খেলা। সিন্ধু নদীর জল নিয়ে কড়া ভারতীয় পদক্ষেপে Pakistan যেন অস্তিত্বের মুখে দাঁড়িয়ে গেছে। আর সেই হতাশা থেকেই বেরিয়ে এসেছে এই অগ্নিগর্ভ হুঙ্কার। তাদের কি সত্যিই হারানোর কিছু নেই, নাকি এই হুমকির আড়ালে লুকিয়ে আছে আরও গভীর ষড়যন্ত্র? বিশ্ব কি প্রস্তুত এই নতুন পরমাণু সংকটে? আর আমেরিকার ভূমিকা কি শুধু নীরব দর্শক হয়ে থাকা, নাকি এর পেছনে আছে বড় কোনো কৌশল? সব মিলিয়ে এখন বিশ্ব এক কঠিন প্রশ্নের মুখোমুখি। আমরা কি পারমাণবিক খাদের কিনারায় দাঁড়িয়ে আছি, যেখানে এক ভুল পদক্ষেপ পৃথিবীকে এক অনিবার্য অন্ধকারে ঠেলে দিতে পারে?
প্রশ্ন, এ কি নিছক কথা, নাকি ভয়ঙ্কর পরিকল্পনার ইঙ্গিত? সব শুরু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ জঙ্গি হামলায়। 26 জন ভারতীয় নিহত। ভারতের হুঁশিয়ারি, স্থগিত হতে পারে 1960 সালের সিন্ধু জলচুক্তি। Pakistan এর জন্য সিন্ধু নদ মানে জীবনরেখা। দেশের 90% কৃষি, কোটি মানুষের জীবন, সব কিছু নির্ভর করে এই জলের ওপর। তাই ভারতের পদক্ষেপ Pakistan এর চোখে পারমাণবিক আঘাতের সমান। আসিম মুনিরের জবাব, সিন্ধু নদ ভারতের সম্পত্তি নয়, বাঁধ শেষ হলে মিসাইল মেরে উড়িয়ে দেব। এ কি হতাশা, নাকি ভারতের উপর চাপ সৃষ্টি করতে বিশ্বকে ব্ল্যাকমেল? ভারত পিছু হটেনি। বিদেশ মন্ত্রকের জবাব, যে দেশের সেনাবাহিনী সন্ত্রাসীদের বন্ধু, তাদের হাতে পারমাণবিক অস্ত্র কতটা নিরাপদ, তা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা আরও কড়া ভাষায় বলেন, যদি Pakistan ভুল করে একটিও বোমা ফেলে, আমাদের পাল্টা আঘাতে Pakistan মানচিত্র থেকে মুছে যাবে। ভারতের আত্মবিশ্বাস আসে সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি থেকে। প্রথম আঘাতের পরও ভয়ঙ্কর পাল্টা আঘাত হানতে সক্ষম ভারত। সবচেয়ে বড় প্রশ্ন, আমেরিকা চুপ কেন? ইরানের ওপর নিষেধাজ্ঞা, কিন্তু Pakistan এর হুমকিতে নীরবতা। গোয়েন্দা সূত্র বলছে, এতে রয়েছে আমেরিকার নীরব সমর্থন। ইতিহাস বলে, যখনই আমেরিকা Pakistan কে অর্থ ও অস্ত্র দিয়েছে, তখনই তারা ভারতের বিরুদ্ধে আগ্রাসী হয়েছে। তাহলে কি Pakistan আমেরিকার ট্রাম্প কার্ড? উদীয়মান ভারতকে চাপে রাখতে কি এই খেলা?
এটা কি রাষ্ট্রীয় নীতি, নাকি আসিম মুনিরের ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা? Pakistan এ সেনাবাহিনী ক্ষমতার কেন্দ্র। অনেকে বলছেন তিনি দেশের ভিতরে লৌহমানব ইমেজ গড়তে চাইছেন, কট্টরপন্থীদের মন জিততে আন্তর্জাতিক মঞ্চে এই নাটকীয় হুমকি। কিন্তু যখন ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা দেশের পারমাণবিক নীতি ঠিক করে, তখন সেটি হয়ে উঠে ভয়ঙ্কর। আমরা কি তৃতীয় বিশ্বযুদ্ধের দোরগোড়ায়? Pakistan এর হতাশা, অর্থনৈতিক সংকট, অস্তিত্ব রক্ষার মরিয়া চেষ্টা, ভারতের ক্রমবর্ধমান শক্তি, জাতীয়তাবাদ, আপোষহীন মনোভাব। দুই দেশেই পারমাণবিক অস্ত্র, দুই দেশেই সেনা রাজনীতির অটুট যোগসূত্র। একটি সীমান্ত সংঘর্ষ মুহূর্তে রূপ নিতে পারে পূর্ণাঙ্গ যুদ্ধে। নতুন অধ্যায়, চীন বন্ধু নাকি সুযোগ সন্ধানী? আজ চীন ও ভারতের সম্পর্ক কি সত্যি উষ্ণ হচ্ছে? বাণিজ্যে রেকর্ড পরিমাণ লেনদেন, সীমান্তে আপাত শান্তি, আন্তর্জাতিক সম্মেলনে সৌজন্য বিনিময়, সবই ইঙ্গিত দেয় হয়তো দুই দৈত্য আবার কাছাকাছি আসছে। কিন্তু Pakistan? চীনের বহু বিলিয়ন ডলারের চাইনা Pakistan ইকোনমিক করিডোর কি ভুলে যাওয়া যায়? যে দেশ Pakistan এর বন্দর থেকে শুরু করে সেনা প্রযুক্তি পর্যন্ত গড়ে দিয়েছে, সে কি সংকটের মুহূর্তে পিঠ ফিরিয়ে নেবে? আর আমেরিকা? Pakistan যে এখন ক্রমশ ওয়াশিংটনের দিকে ঝুঁকছে, তা কি চীনের কানে কাঁটা হয়ে যাবে? নাকি উল্টো, ভারতকে চাপ দিতে চীন ও Pakistan আবার হাত মেলাবে? দিন শেষে প্রশ্ন একটাই, চীন কি ভারতের দ্বৈতনীতিক মিত্র হয়ে উঠবে, নাকি সংকটের মুহূর্তে পর্দার আড়াল থেকে Pakistan এর হাত শক্ত করবে? তাহলে এই সংকটের মেঘ কি কেটে যাবে, নাকি রূপ নেবে এক প্রলয়ঙ্করী ঝড়ে? উত্তর ভবিষ্যতের গর্ভে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। থাকুন সঙ্গে, আমরা তথ্য তুলে ধরব, বিচার করবেন আপনি।